হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের জন্য একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। সেই সুখবরটা হচ্ছে যে এয়ারড্রপ অপশন, হ্যামস্টার কম্বাটে কিন্তু এয়ার এয়ারড্রপ অপশন চলে আসছে। তো হ্যামস্টার কম্বাটে যে এই এয়ারড্রপ অপশন চলে আসছে, এটা কিন্তু আপনারা অনেকেই জানতেন না, এখন জানলেন বা অনেকেই জানেন কিন্তু এটার বিস্তারিত জানেন না। তো আমি আপনাদের সামনে আজকে পুরোটা এক্সপ্লেন করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটার হচ্ছে পুরোপুরি বিস্তারিত কী, মানে অর্থাৎ এটা কিভাবে কাজ করবে, আপনারা কিভাবে টাকা পাবেন বা সত্যটা কী, বা টোকেনের জন্য আপনাদের কি কি করা লাগবে। তো এই বিষয়টা আমি আপনাদের সামনে আজকে এক্সপ্লেন করব। তো সর্বপ্রথম আমরা এয়ারড্রপ অপশনে যদি চলে আসি, দেখেন এখানে কিন্তু লেখা আছে যে এয়ারড্রপ এয়ারড্রপ আল কি ক্যাপশন পয়েন্টস টিবিএ। তো যাই হোক, এখানে আমাদেরকে যে অপশনগুলো দিয়েছে, দেখেন একটা আছে পয়েন্টস, একটা আছে উইথড্রল। তো উইথড্র করার যে অপশনটা আছে ওইটা আর পয়েন্টস। তো আমি উইথড্র করার অপশন আসলে দেখেন জাস্ট এইরকম আসে, এখানে লেখা আছে more opportunity opportunities will be available soon, মানে এটা আসবে, সামনে আসবে। আর পয়েন্টসে দেখেন আমরা কোনটার উপর ভিত্তি করে আমরা টাকা পাবো সেটা কিন্তু এখানে আমাদেরকে দেখাই দিচ্ছে। এখানে আছে passive income, earn task, friends, achievements, Telegram subscription আর কেস অর্থাৎ চাবি। তো এইগুলোর উপর মানে ভিত্তি করে কিন্তু আমাদের টাকাটা দেওয়া হবে বা টোকেনটা দেওয়া হবে। তো এই প্যাসিভ ইনকাম বলতে এখানে দেখেন হচ্ছে আমাদের এক্সচেঞ্জে যদি চলে আসি, দেখেন এখানে হচ্ছে যে আমরা যে এই যে এইগুলো করতেছি, ট্যাপ ট্যাপ করতেছি, তারপরে এখান থেকে হচ্ছে যে আমাদের এই যে লেভেল আপ করতেছি, মিলিয়ন প্রতি আমাদের যে লেভেল আপটা আসে, যেমন হচ্ছে এই যে লর্ড আছে, তারপরে ওয়েট লর্ড ওয়েট একটু ওয়েট করেন, তারপর গ্র্যান্ড মাস্টার, তারপরে হচ্ছে এখানে হচ্ছে মাস্টার, হ্যাঁ এরকম যে এইগুলো আছে এগুলো হচ্ছে প্যাসিভ ইনকাম। তারপরে কোনটা আছে সেটা হচ্ছে যে এখানে আর্ন টাস্ক, এই যে আর্ন অপশনের উপর যদি আমি ক্লিক করি, এখানে দেখেন হচ্ছে এই যে ইউটিউব ভিডিও দেখা, তারপরে ডেলি রিওয়ার্ডস, তারপরে যে জয়েন our Telegram, তারপরে টুইটার অ্যাকাউন্ট, অর্থাৎ এইগুলোতে যে কাজগুলো সেটা হচ্ছে যে এই হচ্ছে আর্ন টাস্ক। তারপরে ফ্রেন্ডস, আমরা যেগুলোকে হচ্ছে ইনভাইট করি, তার মানে এই ফ্রেন্ডসে ফ্রেন্ডসে যদি আসি যে আমি ইনভাইট করছি কাদেরকে, এটার উপর একটা ভিত্তি করে আমাকে তারা টোকেন দিবে। আর একটা হচ্ছে যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্ট কি? অ্যাচিভমেন্ট হচ্ছে যে দেখেন এখানে বাই স্কিন, এটার উপর যদি আমি ক্লিক করি তো এখানে দেখেন আমার কিন্তু এই যে অ্যাচিভমেন্ট, এই যে দেখেন অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টগুলো আমাকে এখানে কি কি আছে সেগুলোর উপর ভিত্তি করেও কিন্তু আমার একটা টোকেন তারা দিবে। তো তারপরে চলে আসা যাক, সেটা হচ্ছে যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন। তো এই টেলিগ্রাম সাবস্ক্রিপশন বলতে তাদের অফিসিয়াল যে চ্যানেলগুলো থাকে সেগুলোতে জয়েন করা। আর কেস তো আপনারা এটা জানেন, চাবিটা নেওয়ার বিষয়টা, এই যে মিনি গেমস খেলে যেটা নেয় এটার কথা বলতেছে। তো এইগুলোর উপর ভিত্তি করে কিন্তু তারা আমাদের টোকেন দিবে। এখন তারা আমাদের যে অফিসিয়ালভাবে যে জানাইছে এটা কীভাবে কি সেটা আমি আপনাদেরকে চলুন ট্রান্সলেট করে দেখাই দিই। দেখেন এখানে তারা হচ্ছে যে কথাগুলো বলতেছে, দেখেন এয়ারড্রপ দিগান্তে প্রিয় সিওরা, আমরা সাগর ঘোষণা করতে পেরে আনন্দিত যে হ্যামস্টার কম্বাট অ্যাপের এয়ারড্রপ বিভাগটি আপডেট করা হয়েছে। আপনি এখন সেই আইটেমগুলি সম্পর্কে আরও জানতে পারেন যা টোকেন বিতরণের ভূমিকা পালন করবে। দয়া করে মনে রাখবেন যে এই সব সত্য নয়, আরও বিস্তারিত জানার জন্য সাথে থাকুন। অর্থাৎ তারা আমাদেরকে এখানে যে ইগুলো দিছে যে এগুলো সব যে আমাদের পূরণ করতে হবে এমনটা কিন্তু নয়। জাস্ট আপনারা একটু ওয়েট করেন, তারা কিন্তু দেবে, হয়তো একটু কম অথবা বেশি এটা আপনাদেরকে দিবে। তো এটার উপর ভিত্তি করে যদি আমাদের টাকা দেয় বা টোকেনটা দেয়, তারপর আশা করা যায় আমরা ভালো অ্যামাউন্টের একটা টোকেন পাবো। তো এই জন্য আপনাদেরকে বলবো যে কাজ করা থেকে কেউ বিরত থাকবেন না, যে যেভাবে পারেন মোটামুটি কাজ করার চেষ্টা করেন। আর আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে আমাদের এই বিষয়ের উপর সমস্ত আপডেট আমরা দিয়ে থাকি। আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন নাই, তারা ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থেকে আপনারা জয়েন করে নেবেন, তাইলে আপনারা পুরোপুরি নেক্সট সমস্ত আপডেট আপনারা পাইবেন অল টাইম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।